আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে লেজার সিস্টেম, আর এটি কোন ব্র্যান্ডের? এটি হচ্ছে Arges laser system, Arges brand. এবং এই লেজার সিস্টেমের মাধ্যমে কিভাবে সহজে লেজার করা যায় সেটি দেখব আমরা এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে স্বয়ংক্রিয়ভাবে একটি লেজার হয়ে যাচ্ছে, অটোমেটিক্যালি এটি লেজার করা সম্ভব হচ্ছে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আর্গেস কোম্পানির, এটি হচ্ছে প্রজেক্টর। এই প্রজেক্টরের মাধ্যমে, আর এটি হচ্ছে পিসি এবং কম্পিউটার, অর্থাৎ কম্পিউটার। তো এই কম্পিউটারের মাধ্যমে যে সফটওয়্যারটি ইনস্টল করা আছে আর্গেস কোম্পানির, এর সাহায্যে সহজে সুন্দর ডিজাইনে অটোমেটিক্যালি লেজার রশ্মির মাধ্যমে লেজার কমপ্লিট হয়ে যাচ্ছে। এটি দেখতে পাচ্ছেন এটি হেড, এবং এটার মাধ্যমেই এখানে লেজার রশ্মির মাধ্যমে এটি হচ্ছে প্রিন্ট হচ্ছে। আর্গেস লেজার সিস্টেম এটি হচ্ছে, দেখতে পাচ্ছেন যে একাংশগুলো, যে এর মধ্যে কি কি আছে, মেজর অংশগুলো আপনাদের দেখানোর চেষ্টা করা হচ্ছে। নেক্সট ভিডিওতে আমরা এর টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন লেজার আর্গেস লেজার সিস্টেম, এবং এটি 10 কিলোওয়াট 50 হার্টজ এর মডেলটা দেওয়া আছে। এবং আর্গেস লেজার সিস্টেমের এটি আরেকটি মডেল। মূলত আমরা মেশিনের সাথে পরিচিত হওয়ার জন্য আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। এটা laser on off switch, blower on off switch, light, এটা মনিটর। আজকে আমরা প্রসেসগুলো দেখতেছি জাস্ট।
লেজার সিস্টেমের ভিডিও ধীরে ধীরে আমরা দেওয়ার চেষ্টা করব, তো সে পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আশা করি সেগুলো আমরা দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।